সাথী এত ভালোবাসা তুমি দিলে আমায়, তবু আরো যেন বেশি করে।
কারণ তুমি চিরদিন আমি চাই একটু যে প্রেম তোমারই।
টলিউড থেকে প্রসেনজিৎ এবং ঢালিউড থেকে মান্না। টলিউডে দেবজিৎ আসার আগে মানুষ নায়ক বলতেই প্রসেনজিৎকে চিনত। প্রসেনজিৎ বলতেই অজ্ঞান ছিল তখনকার ঢালিউডের দর্শকরা।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
অন্যদিকে ঢালিউড থেকে মান্না, যার কিনা একটা হিউজ ফ্যান ফলোয়ার রয়েছে। মান্না মারা যাওয়ার এত বছর পরেও যার জনপ্রিয়তা বাংলাদেশে একটুখানিও কমেনি।
পাক পবিত্র মাটি দিয়া গড়া দেহ খান, আম্মা জান আম্মা জান।
প্রসেনজিতের জন্ম 1962 সালে, অন্যদিকে ঢালিউডের নায়ক মান্নার জন্ম 1964 সালে। বলতে গেলে তারা দুইজন একই সময়ের সমসাময়িক নায়ক। চলুন দেখে আসা যাক কার গানগুলো সবচেয়ে বেশি হিট ছিল এবং কে জনপ্রিয়তায় এগিয়ে। প্রথমেই শুরু করা যাক বুম্বাদা কিংবা প্রসেনজিৎকে দিয়ে। তার থাকছে সাথী এত ভালোবাসা গানটি।
সাথী এত ভালোবাসা তুমি দিলে আমায়, তবু আরো যেন বেশি করে চাই মন তোমার।
কোয়েল মল্লিকের সাথে বাদশা ছবিতে জুটি বাঁধতে দেখা গিয়েছিল তাকে। গানটি প্রচন্ড রকমের চমৎকার একটি গান।
সব সত্যি হয়েছে যে তোমার ছোঁয়ায়,
সব সত্যি হয়েছে যে
নেক্সটেই থাকছে তার দিন আসে দিন যায় গানটি।
এ মনে জাগে বিরহ যে আশা তোমায় খোঁজে সাথী ছাড়া।
অন্নদাতা মুভিটিতে প্রসেনজিৎ জুটি বেঁধেছিল শ্রীলেখা মিত্রের সাথে।
এ মনে জাগে বিরহ যে আশা তোমায় খোঁজে সাথী।
প্রসেনজিতের ক্যারিয়ারে যদি সর্বোচ্চ হিট গানের কথা বলতে হয় তাহলে তো চোখ তুলে দেখো না গানটির কথা বলতেই হবে।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
ভারতীয় বাংলা দর্শকদের কাছে এই গানটা চির সবুজ একটা গান। একটা সময় সকল বিয়ে বাড়িতেই বাজানো হতো গানটি।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
চলুন শুনে আসা যাক প্রসেনজিতের আমি হিরো হব গানটি।
একদিন সবাইকে চমকে দেব, কোট প্যান্টটাই পরে এসে দাঁড়াবো।
জনপ্রিয় বাংলা মুভি সকাল সন্ধ্যা মুভির জনপ্রিয় একটি গান এটি।
আমি হিরো হব, আমি শাহরুখ খান হব, আমি হৃতিক রোশন হব।
প্রসেনজিতের বিয়ের ফুল মুভির খুবই জনপ্রিয় একটি গান হচ্ছে যতই করো বাহানা গানটি।
যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলেই।
নেক্সটেই থাকছে তার সাত পাকে বাঁধা শিরোনামের গানটি।
ও তুই যে হবি চেনা, হবি ভালোবাসায় কেনা, তুই যে হবি চেনা।
বিক্রম সিং মুভির জন্য এই গানটিতে প্রসেনজিৎকে দেখা গিয়েছিল রিচা গাঙ্গুলির সাথে।
হবি ভালোবাসায় কেনা, 1 2 3 না 4 5 6 না 7 পাকে পড়বি।
নেক্সটেই শোনা যাক তার কিছু কিছু কথা গানটি। সকাল সন্ধ্যা ছবির এই গানটা এতখানি চমৎকার যে গানটার কথা না বললেই নয়।
মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন।
নেক্সটেই থাকছে তার তোমার মতো কাউকে পেলে গানটি। মায়ের আঁচল মুভির এই গানটিতে প্রসেনজিতের সাথে তাকে দেখা গিয়েছিল রচনা ব্যানার্জির সাথে।
তোমার মতো কাউকে পেলে করব না প্রেম তা কি হয়।
মিষ্টি হাসি ঝলকানিতে মনটা কোথায় হারিয়ে যায়।
প্রতিযোগিতার দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগত। ঘুরে আসা যাক ঢালিউড থেকে, দেখে আসা যাক মান্নার ক্যারিয়ারের জনপ্রিয় গানগুলো। শুরু করা যাক মান্নার অল টাইম ব্লকবাস্টার হিট হওয়া গান আম্মা জান দিয়ে।
সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি, সালাম তারে আম্মা জান রে।
Can you imagine, পুরানো এই গানটাতেও 75 মিলিয়নের মতো ভিউ রয়েছে। তার মানে তরুণ প্রজন্মের কাছেও গানটা ভীষণ পছন্দের।
আম্মা জান ছাড়া জীবন আমার গোরস্থান, আম্মা জান আম্মা জান।
মান্নার খুবই ইয়াং সময়ের একটি গান হচ্ছে যেটুকু সময় তুমি থাকো পাশে গানটি।
যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় দেহে।
এন্ড্রু কিশোর এবং কনক চাপার কণ্ঠে গাওয়া গানটি খুবই শ্রুতিমধুর একটি গান।
বাকিটা সময় যেন মরণ আমার, এই না হৃদয় জুড়ে।
নেক্সটে থাকছে মান্নার মাধুরী তুমি আমারই গানটি।
আমারই প্রেমে পাগল তুমি, আমি জন্ম থেকে তোমারই।
মান্না পূর্ণিমা অভিনীত এটি খুবই চমৎকার একটি মুভি, বাস্তব মুভির একটি গান।
কারণ তুমি চিরদিন আমি চাই একটু যে প্রেম তোমারই।
শোনা যাক মান্নার মনের সাথে যুদ্ধ ছবির পাগল করেছো তুমি গানটি। মুভিটি মান্নার ক্যারিয়ারের শেষ দিকের একটি গান।
পূর্ণতা অনুলতা তুমি জানো কি এই মন বলে।
মান্নার টলিউড অভিনেত্রী রচনা ব্যানার্জির সাথেও বেশ কয়েকটি ছবি আছে। তারই অন্যতম একটি গান হচ্ছে চোখের মণি ভাইয়ারে গানটি। এই গানটিও গেয়েছিলেন কনক চাঁপা এবং এন্ড্রু কিশোর।
চোখের মাঝে চোখের মনি ভাইয়া রে, বুকের মাঝে প্রাণ তুমি।
মান্নার আরো একটি দারুণ গান হচ্ছে তার ফুল দেখলে ইচ্ছে করে গানটি।
ফুল দেখলে ইচ্ছে করে ছুঁয়ে দিতে, ফুলেরই মিষ্টি মিষ্টি গন্ধ নিতে।
মান্না পূর্ণিমা অভিনীত উল্টাপাল্টা ছবির চমৎকার একটি গান এটি।
চাইলে কি পাওয়া যায় আকাশের চাঁদ, মিটবে না মিটবে না তোমার মনে।
এবং এই গানটির গানের থেকেও মিউজিক আরো বেশি সুন্দর। নেক্সটই শোনা যাক তার বুক চিনচিন করছে গানটি।
তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে।
গানটিতে রয়েছে 91 মিলিয়নের মতো ভিউ, তার মানে এই গানটি আবারও নতুন প্রজন্মের কাছে পছন্দ হওয়া একটি গান।
তুমি ছুঁয়ে দিলে হাত আমার কি যে হয়ে যায়।
মান্না রচনা ব্যানার্জির আরো একটি গান হচ্ছে তার নিঃশ্বাস আমার গানটি।
দু চোখ আমার অন্ধ হয়ে যায় যদি তুমি পাশে না থাকো, আমাকে বুকে না রাখো।
শোনা যাক। তো দর্শক, আপনার ভোটে কে বেশি এগিয়ে থাকছে অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না এবং প্লিজ একটি লাইক দিতেও ভুলবেন না।